আসতে পেরেছো?
আসতে পেরেছি।
এসো এসো এসো। এই দেখো পলু, টাটা কর, টাটা কর সোনা, টাটা টাটা। এদেরকে যেখানে মানে যদি রাজস্থানে মরুভূমির মাঝখানে জল নেই, সেখানে যদি ফুচকার দোকান পাওয়া যায়, দাঁড়িয়ে যাবে সেখানে।
হ্যাঁ রে, তোকে দেখে আমাদের শেখা উচিত। এবার আর কেউ বলবে না যে দিনের বেলা ফুচকা খেতে হয় না। ফুচকি ও তুমিও খাচ্ছ বলো? হ্যাঁ, তুমিও হাতে chips. Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো কালকে তো ব্লগে দেখতেই পেলে যে আমরা আর কি দিদির ইয়েতেই রয়েছি, বাড়িতেই। তো আজকে আমরা আবার সাইট সিন করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর আমি নিজেও দেখবো। ওটা দিদির মেয়ে পলু। পলু আসলে সকাল থেকেই সবাই আর কি ওকে বলছে যে আজকে তোকে স্কুলে, যেহেতু দিদিও টিচার সায়ন্তনী দি, তো এখন যেহেতু এতটা দূরেই থাকে দাদার সাথে, তার জন্য এখন যেতে পারে না খুব একটা স্কুলে। তো ওকে বলে যে স্কুলে নিয়ে যাবো, সেজন্য আমায় দেখলেই ভাবছে যে আমি স্কুলে ওকে নিয়ে যাব। তো এখন সবাই রেডি হয়ে গেছে, এক এক করে বেরোচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
গাড়ি তো রেডি,
গাড়ি রেডি। আর এদিকে দেখো কি সুন্দর ছোট্ট একটা বাগান, আর পুরো নিট অ্যান্ড ক্লিন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে বাড়িটা একদম এত সুন্দর, কি বলবো, মানে অ্যাকচুয়ালি এটা তো বাংলো বাড়ি।
এদিকে দেখো কি সুন্দর, হ্যাঁ বাংলো বাড়ি।
আর দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, ওটা ভুটান, খুব যদি ভুল না হয় এগুলো ভুটান। তো চলো বাদ বাকি গাড়িতে উঠে দেখা হবে। আমরা এটাই যাব আর ওরা এটাই যাবে।
এই যে দিকে দেখো।
আর এই যে ম্যাডাম,
এই তুই কালকে থেকে আমাদের কি দেখছিস না নাকি? ম্যাডামের সাজ দেখেছো? দেখি সাজুগুজুটা, এটা হাই করে দাও তো, বলো আমি এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
হাই করে দাও, হাই করে দাও, হাই হাই।
আর ওই দেখো ওখানে একটা দিদি, দেখেছো? দিদিও রেডি। বাবা হাসি, ক্যামেরা দেখলি তার মানে হাসিটা বেরোচ্ছে।
ক্যামেরা দেখলে ও মাথা পেছনে, মানে এখানে আর কিছু বলার নেই এদেরকে। যেখানে মানে যদি রাজস্থানে মরুভূমির মাঝখানে জল নেই, সেখানে যদি ফুচকার দোকান পাওয়া যায়, দাঁড়িয়ে যাবে সেখানে, কিচ্ছু বলার নেই।
এখন আমরা কোথায় যাচ্ছি সেখানে মানে এখনো অব্দি এখনো যাইনি, যেখানে যাওয়ার
আর গাড়ি রাস্তার ওপর দাঁড় করিয়ে রেখে ফুচকার দোকান রেখে, হ্যাঁ নাও তাড়াতাড়ি করো বাবা।
আমরা এখন সবাই ফুচকা দেখি এখানকার ফুচকার টেস্টটা কেমন।
আচ্ছা
এখানকার ফুচকার কিন্তু দারুণ টেস্ট, সব জায়গায় যায়। একটু আলিপুরদুয়ারেও ঘুরতে এসেছে, এখানে একটু ফুচকা খেয়ে দেখি এটা টেস্ট কেমন। শুধু আমরাই খাচ্ছি না, এই যে মুখটা দেখা একটু, তুমি যে আমাদেরকে জ্ঞান দিয়ে তারপরে যে ফুচকা খাচ্ছ। হুম, এখন আর কোনো কথা হবে না। বলছি আবার হবে, আবার হবে, আবার হবে। আমরা যখন আবার বেরোবো আবার খাবো। ও খেয়ে জুত পাচ্ছে না মনে হয়। আর এই মার্কেটটা কিন্তু বেশ জমজমাট। আর ও তারা, হ্যাঁ রে, তোকে দেখে আমাদের শেখা উচিত। এবার আর কেউ বলবে না যে দিনের বেলা ফুচকা খেতে হয় না। ওর অবস্থা দেখো, ফুচকা খাচ্ছে আর ক্যামেরা দেখলেই হাসবে। ফুচকাটা দিয়ে দে আমাকে, দে ফুচকা দে। আমাদের পুচকিটাও ফুচকা খাচ্ছে, এদিকে আরেকটা পুচকি। ও তুমিও খাচ্ছ বলো? হ্যাঁ। তুমিও হাতে চিপস নিয়ে ফুচকা খাচ্ছ? দেখো তাহলে আমরা একা খাচ্ছি না। আর এই দাদার কাছ থেকে এখনো এ চালিয়ে যাচ্ছে খাওয়া। আর এটা হচ্ছে মার্কেটটা।
নাও।
তো তোমরা সকলেই জানো শনিবারে কিন্তু করম পুজোর জন্য পুরো গভর্নমেন্ট থেকে ছুটি ছিল। আর করম পুজো যে মানে এত বড় একটা ফেস্টিভ্যাল, এখানে এসে আমি বুঝতে পারলাম। মানে আলিপুরে কিন্তু করম পুজোটা একদম আমাদের বাঙাল মানে দুর্গা পুজোর মতন কিন্তু সেলিব্রেট করা। দেখতে পাচ্ছ পুরো মেলা বসেছে আর ভিড়ে ভিড়, মানে ওরা খুব সুন্দর করে কিন্তু উদযাপন করছে করম পুজোটা। আর সেটা কিন্তু এখানে আসলাম বললেই কিন্তু বুঝতে পারলাম। লাস্ট আমরা এসে পৌঁছালাম জয়ন্তীতে। ওখানে তো সুন্দর জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। জায়গাটা দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। ওফ, এই যে পাহাড় পুরো, এই যে।
হ্যালো,
চলো।
কোথায় এসছো? জয়ন্তীতে আমরা এখন, তাই তো? আরে এই দেখো দূরের পাহাড়।
একদম দূরের পাহাড়টা খুবই সুন্দর লাগে,
যদি এখন জলের পরিমাণ জয়ন্তীতে খুবই কম, একটুখানি আছে হয়তো।
তা একটু আছে, জলের আওয়াজটা শুনতে পাচ্ছি।
ভাই আয় সোনা, টাটা টাটা,
জোর করে বলে নিয়ে আসে আবারও মায়ের কাছে।
একটু টাটা করো, টাটা করো, একটু টাটা করো, একটু টাটা করো।
এই পাথরগুলো দেখতে
পলু সামনের দিকে তাকিয়ে হাঁটো।
আর পলুকে দেখো, পলু বুড়ি এতক্ষণ ঘুমোচ্ছিল, এখন উঠেছে। আস্তে আস্তে হাতো, আস্তে আস্তে টানছিস, ওকে টেনে নিয়ে যাচ্ছিস, বাপরে
যখন বললো না জয়ন্তী তিন মাসের জন্য বন্ধ, আমার মনটা যে কেমন লাগছিল তখন, এতদূর কষ্ট করে আসার পরে
কি বলবি বল তুই। ওয়াও, কি সুন্দর দেখো ভিউটা।
এখানে একটু কোনো বাড়ানো
আচ্ছা এই পাহাড়টা কোন দেশে?
ভুটান।
ভুটানে তো?
এই জলটা ওই দেখ স্পেশাল পারমিশন করে আসতে পারছে।
কি সুন্দর লাগছে ভাই ভিউটা। হে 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 হে, টাটা টাটা টাটা। হে হে,
বলু
পড়ে যাবে, নামো।
এই একটা তুলে দাও ফটো আমাকে, দেখি আসে কিনা। ওই
ঘোলা জল না?
পরিষ্কার থাকে, বৃষ্টি হলে একটু ঘোলা।
আসতে পেরেছো?
আসতে পেরেছি
এসো এসো এসো।
বাবা, এতটা জল, পুরো প্যান্ট ভিজে গেছে।
সে তো হবেই। জায়গাটা কিরকম লাগছে বলো?
দারুণ দারুণ জায়গা, অসাধারণ ভিউ,
অসাধারণ ভিউ না? মানে কি বলবো, কিছু বলার নেই।
খুব সুন্দর,
তাহলে কেমন তোমার ফিলিংসটা আসছে বলো?
দারুণ। আমার না সত্যি খুব ভালো লাগছে।
আর পুরো তোমার ব্যাকগ্রাউন্ডে না ফটোজেনিক্স মানে ভিউ।
ব্যাকগ্রাউন্ডে পুরো পাহাড়,
হ্যাঁ দেখো নদীটা পুরো শুকিয়ে আছে, জয়ন্তী নদী, দেখো কি অবস্থা। আর একটু বৃষ্টি হলে এটা আবার জলে জল হয়ে যায়।
হ্যাঁ জলে জল হয়ে যায়, তাও এতটা জল ছিল, এতটা।
হুম, অনেকটাই।
দারুণ।
চলো একটু এনজয় করে নি, কিছু ফটো ফটো তুলি।
হ্যাঁ একদম ফটো তুলে নি।
আর ওরা দেখো এই পারে। চলো ঘোরাঘুরি তো ভালোই হলো,
হ্যাঁ এবার এখান থেকে ওইদিকে যাব।
এনজয়মেন্ট।
আর ওইদিকে আমাদের পলু ম্যাডাম দেখো,
আর আর পলুকে দেখো, এই দেখো পলু, টাটা কর, টাটা কর সোনা, টাটা টাটা।
ম্যাডাম যা হয়েছে, টাটা করো তো ওখান থেকে, বলো টাটা টাটা। ঘুম থেকে সে
আর ভাইকে দেখো ব্যাপার। চলো চলো।
চলো চলো চলো।